অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের এই সোনার বাংলাদেশ। বাংলাদেশে আছে রূপ বৈচিত্র্যে ভরা। আমরা অনেকে জানি না বাংলাদেশের কোথায় কি আছে, বা কখনো মন খুলে দেখি নাই আমরা এই দৃশ্যপটগুলো। বন্ধুরা, আসুন আজ আপনাদের এমন কিছু দৃশ্য আমরা দেখাবো যে দৃশ্যগুলো বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা দেখুন, এই জেলেটি মাছ ধরছে। এই যে দৃশ্যপটটা আপনারা দেখছেন, কি চমৎকার একটা দৃশ্য। আর এই নদীতে উনি একাই মাছ ধরছে, আশপাশে আমি কাউকে দেখলাম না। ওদিকে কেউ পাট গাছ তুলতাছে, অর্থাৎ পাট কেটে ওই জাগ দিবে, ওই নদীতেই পাট পচাবে, পচায় ওখান থেকে ওই সোনালি আঁশ বাহির করে নেবে। তো দেখুন, আমরা ধৈর্য সহকারে মাছ ধরার দৃশ্য দেখছি। জানি না, হয়তো অনেকগুলো মাছ উঠতে পারে জালের ভিতরে। আপনারা অপেক্ষা করুন, দেখুন এবং ধৈর্য ধরুন। হয়তো মাছ দেখি উঠছে, দেখা যাক। উনি খুব ধৈর্যের সাথে তুলছেন। দেখা যাক, মনে হচ্ছে মাছ নাই। হ্যাঁ, তো ধৈর্য ধরে মাছ ধরতে হয়। মাছ ধরার জন্য অনেক কষ্ট এবং ধৈর্য দুটোরই সমন্বয় লাগে। তো যাই হোক, আমরা ওখান থেকে রওনা দিলাম আরেক জায়গায়। দেখুন কত সুন্দর একটা দৃশ্য, মনে হচ্ছে যেন কক্সবাজারের একটা ফিলিংস। এই মাঠগুলো পানিতে কানায় কানায় পরিপূর্ণ। এখানে ফসল ফলবে কিনা জানি না। এই বর্ষাকালে হয়তো না গেলে এখানে ধান চাষ করার উপযুক্ত হবে না। তো দেখুন অসাধারণ কিছু দৃশ্যপট। বন্ধুরা, বিকালের এই মাঠের আবহাওয়া, এই দৃশ্য দেখলে আপনার মন অবশ্যই জুড়ে যাবে। আর বন্ধুরা, বহু পুরাতন পদ্ধতি এটা। এই পদ্ধতিতে পাটকাঠির গা থেকে আঁশ ছাড়িয়ে সোনালি আঁশ বাহির করা হয়। বর্তমানে কিন্তু আরও আধুনিক কায়দায় এই সোনালি আঁশগুলো আমরা পাট থেকে বাহির করতে পারি। যাই হোক, সামনে দেখুন ড্রাগন বাগান পার হচ্ছি আমরা। এই ড্রাগন বাগান থেকে আমরা কিন্তু প্রচুর ড্রাগন কিনে থাকি এবং খুবই সুস্বাদু এই ড্রাগনটি। আপনারা এখানে আসলে অবশ্যই ড্রাগন কিনে নিয়ে যাবেন। অবশ্য জায়গাটা আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন সামনে কি অসাধারণ দৃশ্য। হ্যাঁ, ধান গাছগুলো পানির নিচে ডুবে গেছে। এখানে আর ওই ধানগুলো হয়তো হবে না। কৃষকের মনে খুবই কষ্ট।
তারপরও আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি, দেখুন প্রকৃতিটা এত সুন্দরভাবে সৌন্দর্যমণ্ডিত হয়েছে, দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, মনটা শীতল হয়ে যাবে, খুবই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, দৃশ্য দেখতে থাকুন। আমার ক্যামেরাম্যান কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে, দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলটি, এই পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।